এটা তো আতি রসুল আতিউল্লাহ উলিল আমরে মিনকুম, আল্লাহ তো বলছেনই আতিউল্লাহ আতি রসুল উলিল আমরে মিনকুম, আল্লাহ ওনাকে আতাত করো, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনাকে আতাত করো এবং উলিল আমর। এখন মানুষ কোন সৃষ্টির কেউ আল্লাহ পাক ওনাকে পাবে না। এখন আল্লাহ পাকের সাথে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার নিজ সম্পর্ক, তাইলে অন্যান্য সৃষ্টি পাবে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনাকে, তাই ওনাকেও আতাত করতে হবে। এটা করছেন সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু আনহুম। তাহলে পরবর্তীতে আর ওনাকে পাওয়া যাচ্ছে না, তাহলে ওনার যারা নায়েব ওয়ারিস ওনাদেরকে পাবে। তাহলে উলিল আমর, ওনারা উলিল আমর এমনি অর্থ হলো আদেশদাতা। আদেশদাতা কাফের হইতে পারে, ওটা না, যে কোরআন শরীফ সুন্নাতের মোতাবেক ইত্তেবা করে, অর্থাৎ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর ইত্তেবা করে, উনি উলিল আমর, ওনার আদেশ পালন করতে হবে। ওই উলিল আমর নায়েবে রসুল বা কামেল শায়েখ অলি আল্লাহ বুজুর্গ সব, তো ওনাকে ইত্তেবা করতে হবে, ফরজ আইন, আল্লাহ পাক আদেশ করে দিছে। এটাই কবি হাফিজের ভাষায় বলছেন উনি, মমায় সাজ্জাদা রঙ্গিন গারাত পীরে মগা গোয়াতকে সালেক বেখবর না বুয়াত জেরাহর মঞ্জিলে। মমায় সাজ্জাদা রঙ্গিন কুন, তোমার জায়নামাজটা রঙিন করো কিসের দ্বারা, কোথায় নিয়া, ওই সরের মধ্যে ডুবাইয়া, মায় মানে সরা, বমায় সাজ্জাদা রঙিন গারাত পীরে মগা গুয়া, তোমার জ্ঞান বিদ্যা শাক যদি বলেন তাহলে তুমি তোমার জায়নামাজটাকে সরের মধ্যে ডুবাই দিও। কে সালেক বেখবর না বুয়াত যে রাহর আছে মঞ্জিলেহা, ওই কামেল শায়েখ উনি তুমি কিভাবে আল্লাহ পাক ওনাকে পাবে এটা উনি ভালো জানেন, এটা ওনার অজানা না, এটা তোমার করতে হবে। আর এটা তো আবার ওই হাদিস পদে তাকিদ দেওয়া হয়েছে, আর শাইখ হলে কাউমি কান নবী ফি উম্মতিহি, একজন কামেল শায়েখ উনি মুরিদদের মধ্যে এরকম সম্মানিত যেমন উম্মতের মধ্যে নবী রাসূল আলাইহিস সালাম ওনার সম্মানিত। তোমার এটা তো হাদিস শরীফ কোরআন শরীফ দ্বারা প্রমাণ হয়ে গেল। তাহলে ইত্তেবা করা ফরজ আইন, ইত্তেবা না করলে সেটা হাসিল করতে পারবে না। যারা চুচারা কিলোকাল করে তারা কোনোদিন হাসিল করতে পারবে না। আকীদা বিশুদ্ধ রাখতে হবে, বস্তু পোষণ করতে হবে, তখন শেষে তাকমিলে বুঝবে, মানে বুঝবে কোত্থেকে? যত সহজ মনে করে মানুষের তত সহজ না। বলে সেটাই যে বলি বড় বড় সিলসিলাগুলি গায়েব হয়ে যায়, কেন গায়েব হয়ে যায়? ওই আকীদার ত্রুটি আছে, বস্তুজনের ত্রুটি আছে, এই জন্য গায়েব হয়ে যায়। যারা বিশুদ্ধ আকীদা নিয়ে হস্তজন নিয়ে ইত্তেবা করতে পারে অনুসরণ, তারা কামিয়াবি হাসিল করে, আইন করবে কোত্থেকে?
এখন যদি সে ওই আকীদা পোষণ না করতে পারে, হস্তযন্ত্র না করে, তাহলে তো সে তো থাকতে পারবে না। তো সাময়িক একটা হবে, একটা আক্স পাবে সে, কিন্তু হাকিকতটা বুঝতে পারবে না, হাকিকত হবে না, আক্স থাকবে।